হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকের ভিডিওটি হচ্ছে যাদের দাঁতের ব্যথা, দাঁতের পোকা ধরে এবং দাঁত দিয়ে রক্ত পড়ে তাদের জন্যই। তো ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখবেন। তো আপনারা যারা জানেন না গাছগাছালি দিয়ে কি হয়, অবশ্যই আমার চ্যানেলটিতে সাথে থাকবেন এবং গ্রামের যে অবহেলিত গাছগুলো আছে সেগুলো দিয়ে কিভাবে আপনার ঘরোয়া পদ্ধতিতে ওষুধ বানিয়ে সেটাকে প্রাথমিক চিকিৎসার রূপে রূপান্তরিত করা হয় সেগুলো জানতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। তো বাংলাদেশে অনেক ভাই, অধিকাংশ ভাই রয়েছে যাদের দাঁতের ব্যথায়, অতিরিক্ত ব্যথায় কিছু খেতে পারেন না এবং দাঁতের ব্যথায় নিজের মাথার যে মগজ আছে মগজটা পর্যন্ত ধরে যায়। তো তাদের জন্য আজকে ভিডিওতে আমি সমাধান নিয়ে আসছি। তো আপনারা স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, আপনার গ্রাম অঞ্চলে কী গাছ নামে চিনে থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানাবেন। আমার গ্রামে এটার নাম ধুবড়া গাছ বলে চিনে থাকে। তো এই যে আপনার বিচিটা দেখতে পাচ্ছেন, এই বিচিটাই মূলত কাজ। তো এই প্রথমে আপনাকে এই বিচিটাকে সংগ্রহ করে নিতে হবে। তো এই বিচিটাকে সংগ্রহ করার জন্য আপনাকে প্রথমে বন জঙ্গলে বা রাস্তার সাইডে আপনার গাছটিকে খুঁজে বের করতে হবে। ভালোভাবে আপনি গাছের পাতাটা দেখুন এবং ধুবড়া গাছটিকে চিনে রাখুন। তো এই গাছটিকে আপনি ফলো করার পর আপনি এই গাছটির থেকে যে বীজগুলো আছে, যাকে ফল বলি আমরা, তো ফুলটাকে আপনি উঠাবেন। উঠানোর পর ভালো করে আপনি এক গ্লাস গরম পানি, তো এক গ্লাস গরম পানি করবেন একটা গ্লাসের মধ্যে। গরম পানি করার পর আপনি এই যে গাছের ফলগুলো আছে যেগুলো, এটা প্রতি গ্লাসে দুটা করে ফল দিবেন। দিয়ে একটু ভিজিয়ে রেখে আপনি আপনার মুখে একবার করে কুলি করবেন, জাস্ট তিনবার কুলি করবেন, একবার নাই সরি। তো তিনবার কুলি করার পর আপনার দাঁতে যদি রক্ত বের হয় বা দাঁত ব্যথা করে, ইনশাল্লাহ একদম মুক্তি পাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই যাদের এই চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল বাটনটি চাপিয়ে দেবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।